চব্বিশের লোকসভাকে সামনে রেখে করিমগঞ্জে সাংগঠনিক ভিত মজবুত করতে মরিয়া হয়ে উঠেছে রাজ্যের আঞ্চলিকতাবাদী দল অসম গণপরিষদ। হাইলাকান্দি জেলার বিভিন্ন অঞ্চলে দলীয় কর্মীদের নিয়ে দফায় দফায় বৈঠক করতে দেখা গেছে কেন্দ্রীয় নেতাদের। অসম গণপরিষদের প্রয়াত নেতা শহীদুল আলম চৌধুরীর কবরে গিয়েও প্রার্থনা করে জেলার দলীয় কর্মীদের সাথে মতবিনিময় ও ঘরোয়া বৈঠকে বসেন এজেপির নেতারা। এদিন কাটলিছড়ার ব্যানিস্টার সিনিয়র সেকেন্ডারি স্কুলে এক বৈঠকে মিলিত হন দলীয় নেতৃত্বগণ। সভায় উপস্থিত ছিলেন আইনজীবী দায়ান হোসেন তালুকদার। তিনি সভায় প্রয়াত শহীদুল আলম চৌধুরীর কসম খেয়ে বরাকে দলীয় ভিত মজবুত করার শপথ নেন। দাইয়ান নিজেকে আসন্ন লোকসভা নির্বাচনের প্রার্থী ঘোষণা করে বিরোধী কংগ্রেস ও এআইইউডিএফ দলের সমালোচনা করেন। তিনি বলেন, রাজ্যে তাদের অবস্থান হল দিনে বিজেপি বিরোধী এবং রাতের অন্ধকারে রাজ্যের মুখ্যমন্ত্রীর আস্তানায় শিবির করে বসা। তাই বাঁকা পথে শাসক দলকে সমর্থন না করে সরাসরি সমর্থন করে এনডিএ জোটের উন্নয়নে এগিয়ে আসতে আহ্বান জানান। দাইয়ান বলেন, দেশে উন্নয়ন হচ্ছে বলেই সংখ্যালঘুরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হচ্ছেন। তার দাবি, বিজেপি এবং এজেপি জোট সরকারের আমলে বিনামূল্যে বেকারদের চাকুরি ও হিতাধিকারীদের বিভিন্ন সরকারি প্রকল্প লাভ সম্ভব হচ্ছে। এ মাসের শেষ দিকে দলীয় সভাপতি অতুল বরা বরাক সফরে আসবেন বলে জানান তিনি। এদিন দলীয় কর্মীদের তাকে করিমগঞ্জে প্রার্থী করতে দলের কেন্দ্রীয় সভাপতির দৃষ্টি আকর্ষণ করার আর্জি জানান।
আমি অসম গণপরিষদ দলের একজন সাধারণ কর্মী, আর সম্মুখে জাতীয় নির্বাচন লোকসভা নির্বাচন দুই হাজার চব্বিশ, দেশের একজন নাগরিক হিসাবে এবং অসম গণপরিষদ দলের একজন সদস্য হিসাবে আমার এবং আমাদের দলের কিছু দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। আমাদের কাছে দেশ প্রধান, দেশের উন্নতি আমাদের কাছে মেইন ইস্যু। আমরা চাই এই দেশের উন্নয়নে আমরা অংশীদার হতে। তাই আজকে আমরা হাইলাকান্দির থেকে যাত্রা শুরু করেছি। সেই পুরানো দিন আমাদের দলের প্রাক্তন বিধায়ক যিনি প্রয়াত মরহুম শহীদুল আলম চৌধুরী সাহেব এবং প্রয়াত জয়প্রকাশ তিওয়ারি সাহেব, ওনাদের সময়ের যে সোনালী দিনগুলো অসম গণপরিষদ দলের, সেই সোনালী দিনগুলো খুঁজতে আমরা করিমগঞ্জ লোকসভা আসনের আজকে কাটলিছড়ার থেকে আমরা শুরু করেছি। ঘরে ঘরে এজিপি, ঘরে ঘরে উন্নতি, এই যে আমাদের যে আওয়াজ বা এই যে আমাদের স্লোগান, সেই স্লোগানটা আমরা প্রত্যেকটি ঘরে ঘরে নিয়ে যেতে চাই। এবং আগামী লোকসভা ইলেকশনে আমরা অসম গণপরিষদ দল তরফ থেকে আমরা এনডিএ অ্যালায়েন্সে একটা ভালো কন্ট্রিবিউশন দিতে চাই। তাই আজকের থেকে আমাদের এই যাত্রা শুরু এবং এই যাত্রা কন্টিনিউ থাকবে, সব সময় থাকবে মানুষের কল্যাণের জন্য, সাধারণ মানুষের উপকারের জন্য। কারণ আমরা একটা জিনিস ইতিমধ্যে উপলব্ধি করতে পেরেছি, বিগত বিধানসভার গুলোর তিনটা রেজাল্ট দেখে মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং রাজস্থান বা ভারতবর্ষের বর্তমান যে ট্রেন্ড রয়েছে সেই ট্রেন্ডে একটা কথা অবশ্যই শিওর যে এনডিএ আবার সরকারে আসছে, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আবার প্রধানমন্ত্রী হচ্ছেন। তাই আমরা দেশের উন্নয়নের স্বার্থে আমরা এবার এনডিএকে জিতানোর জন্য আমরাও মাঠে নেমে পড়েছি। দেখুন, একটা কথা বলি, আমি কারোর সমালোচনা করতে চাই না, তবে এনডিএ অ্যালায়েন্সের অসম গণপরিষদ দল এবং বিজেপি যখন মাঠে নামবে তখন অন্যান্য দল অটোমেটিক হেরে যাবে। আমাদের যেটা প্রস্তুতি, সেই প্রস্তুতি লেভেল এআইইউডিএফ বা কংগ্রেসের যেতে অনেক সময় লাগবে। আমরা ইন্টারনাল কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছি এবং এআইইউডিএফ যে দল, সে দল ভারতবর্ষে সরকার গঠন করছে না, সেটা আপনারা অবশ্যই জানেন। উনি নিশ্চয় যদি জয়ী হন তাহলে গিয়ে দেখবেন রাতের অন্ধকারে বিজেপিকেই সমর্থন করতে হবে। আর যদি অ্যাক্সিডেন্ট হয় কংগ্রেস জিতে, উনিও দেখবেন রাতের অন্ধকারে, যেমন কংগ্রেসের অনেক বিধায়ক রাতের অন্ধকারে গিয়ে বিজেপির সাথে সমঝোতা করছেন। তাই জনগণের কাছে একটাই দাবি যে যেহেতু আমরা অসম গণপরিষদ দল একটা ধর্মনিরপেক্ষ দল এবং অসম গণপরিষদ দল সরকারের সাথে সরাসরি অ্যালায়েন্সে রয়েছে, তাই উন্নয়নের স্বার্থে, করিমগঞ্জ লোকসভা আসনের উন্নয়নের স্বার্থে, হাইলাকান্দির উন্নয়নের স্বার্থে আপনারা সরাসরি এজিপিতে জয়েন করুন। কারণ মানুষের প্রোটেকশনের প্রয়োজন রয়েছে, মানুষের উন্নয়নের প্রয়োজন রয়েছে। সমস্ত দেশ একদিকে থাকবে আর হাইলাকান্দি করিমগঞ্জ একদিকে থাকবে এমনটা হয় না। যেদিকে ট্রেনের ইঞ্জিন রয়েছে যেদিকে মুখ করা, আজকে দিসপুরের ইঞ্জিন এবং দিল্লির ইঞ্জিন একদিকে মুখ করা রয়েছে, আর আমরা যদি উল্টা বাংলাদেশের দিকে মুখ করে থাকি তাহলে আমাদের এই লোকসভা আসনের মানুষের উন্নয়ন হবে না।
ব্যুরো রিপোর্ট, Gana Awaz, Hailakandi.